আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আমার মেয়ে সকাল থেকেই অপেক্ষায় ছিল। আমার মেয়ে দারাজ থেকে কিছু পণ্য অর্ডার করেছিল, তো সেইগুলো নিয়ে আসলো, হাতে পেয়েছে। সে অর্ডার করেছিল ক্যানভাস, ক্যানভাস পেপার, রং, তারপর আরও অনেক কিছুই, আরও 2-3টা আইটেম অর্ডার করেছিল। তো সেইগুলি পেয়ে তো খুব খুশি। সে ড্রয়িং করবে, তার পছন্দের কিছু পেলে সে অনেক খুশি হয়ে যায়। এই তো আপনাদের সাথে সব কিছু আমার মেয়ে শেয়ার করছে এক এক করে। ক্যানভাস পেয়ে তো সে অনেক খুশি হয়েছে। তো এইগুলো পেয়ে তার ফুফাতো বোন এসেছিলো, তার সাথে শেয়ার করছে কি আর্ট করবে না আর্ট করবে, এইগুলো কথা বলছিল। আর আমার ছেলে এখানে বসে বসে ওদের সাথে খেলা করছিল। এইগুলো পেয়ে তো সে বারবার বলছে, আম্মু সুন্দর না, দেখো কত সুন্দর, কত সুন্দর। তা আমি বললাম, হ্যাঁ খুব ভালো হয়েছে, তুমি পেয়েছো, এবার তো তুমি খুশি। তো আমার মেয়ে বলল, হ্যাঁ আম্মু খুব খুশি আমি। তো এই তো ক্যানভাসগুলি সব এক এক করে রাখছে আর আমাকে দেখাচ্ছে, সবগুলি আমার সাথে আপনাদের সাথে শেয়ার করছে। আমার ছেলে তো ওর এটা নিয়ে যাচ্ছে, ওটা নিয়ে যাচ্ছে, আর মেয়ে শুধু লুকিয়ে লুকিয়ে নিয়ে আসছে ওর থেকে। ও এগুলিও দেখে ও আমার ছেলেও খুব খুশি হয়েছে। তো আমার মেয়ে রঙগুলি বের করে দেখাচ্ছে আর বলছে, দেখছো আম্মু রঙগুলি কত সুন্দর। তো দারাজকে অনেক অনেক ধন্যবাদ, আমার মেয়ে খুব খুশি হয়েছে পণ্য হাতে পেয়ে। আজকের রান্নাটা খুব দেরি হয়ে গেছিলো, যেহেতু আমার শাশুড়ি এসেছে গ্রাম থেকে, তার সাথে কথা বলেছিলাম, অনেক কথা বলছিলাম আর রান্না করছিলাম, রান্নাটাও দেরি হয়ে গেছে। এই তো আপনি এখন রান্না শেষ করে ফেলেছি। তো রান্না শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর চুলা অফ করে দেব। রান্না হয়ে গেছে। আজকে রান্নাটা অনেক দেরি হয়ে গেছে আমাদের। তো আমরা খাওয়া দাওয়া করে গল্প করছিলাম আর আমার মেয়ে এগুলো আর্ট করছিল। আসলে আমার মেয়েকে কখনো হাতে ধরে বা স্কুলে নিয়ে এগুলো শেখানো, ড্রয়িং শেখানো হয়নি। ও নিজ থেকেই শিখেছে একা একাই মোবাইল দেখে। তো আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, ও যেন ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমার মেয়ের আর্টগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।